পরিবারে আজকে থাকার জন্য কোনো বাসস্থান নাই। এই ঝড় বৃষ্টি রোদ, কে কখন কোথায় কোন অবস্থানে আছি, আমাদের এখানে যে জঙ্গল যে অবস্থা, দিনের বেলায় শিয়াল আইসা টাইনা নিয়ে যায়, দিনের বেলা আমরা নিরাপদ থাকি না, তাহলে রাত্রে কিভাবে থাকি? ঝড় বৃষ্টির সময় আমরা কিভাবে ছেলে বাচ্চা নিয়ে আমরা বসবাস করি? আর এমন টাইমে আমাদেরকে ঘর বাড়ি উচ্ছেদ করে দেওয়া হয়েছে সরকারি ছুটির দিন। কোন দেশে কোন আইনে আছে যে সরকারি ছুটির দিনে সরকারের কার্যক্রম চালু থাকে? সেই জবাব চাই আমি প্রধান উপদেষ্টার কাছে। ছুটির দিন, সরকারি ছুটির দিন কিভাবে আমাদেরকে উচ্ছেদ অভিযান করে আমাদেরকে উচ্ছেদ করে ঘর বাড়ি ভাঙচুর গুড়িয়ে দেওয়া হলো। শুধু গুড়িয়ে দেওয়া হয় না, গুড়িয়ে দেওয়ার সাথে সাথে বন বিভাগের লোকেরা আমাদেরকে লুটপাট করে, আমরা ঈদের সামগ্রী বাজার করেছি, আমাদের ঘরে স্বর্ণ অলংকার বা যাই থাকুক, সামাজিক কিছু যাই থাকুক, সব লুটপাট করে নিয়ে গেছে। এটা কি দেশের কোনো আইনে আছে ঈদের ছুটির দিনে বা সরকারি ছুটির দিনে আমাদেরকে এইভাবে উচ্ছেদ করে দিয়ে লুটপাট করে নিয়ে যাবে? আমার জানা নাই কোনো দেশে এরকম আইন আছে। তাই মহামান্য উপদেষ্টার কাছে আমি আকুল আবেদন জানাচ্ছি, অতি শীঘ্রই যেন আমাদেরকে তাড়াতাড়ি করে দ্রুত করে পুনর্ব্যবস্থানের ব্যবস্থা করে। তাই সবার কাছে আমি এই আশা করি। আসসালামু আলাইকুম, এই বলে আমার কথা শেষ করলাম।
বিসমিল্লাহির রহমানির রহিম। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম।
আসসালামু আলাইকুম। আমরা অনেক দুঃখের বিষয় আপনাদের কাছে আশ্রয়ের জন্য এসেছি, কিন্তু তিনটা চারটা ছেলে পেলে নিয়ে কামাই করে কেউ নাই। এইরকম করে ঘর দেওয়া ছিল, একটু সেই ঘরটাকে তার 2 বছর ঘর গেছে আমাদের বাড়ি করছি, তার আগেও আছে 2 বছরের ঘর খাবার ঘরে আমরা থাকছি। কেউ সব গেছিল, ফরেস্টার গেছিল, তারা দেখানো হয়েছে, এরকম কামাই করে কেউ নাই, ছোট ছোট বাচ্চা তারা দেখে আইছে। তারপরেও সেই ঘরটার কাছে আমাদের কেউ বাইরে দেয় নাই, সবাইকে বাইরে তারা দিয়ে দিয়ে ঘর দিয়ে বাইরে নিয়ে খালতুর করিয়ে আমার পাশের এক ভাই আবুদের ঘর, তার ঘরটা নিয়ে গেছে, আমাদেরও এক চাল নিয়ে গেছে। এখন থাকার মতো কোনো ব্যবস্থা নাই। 3 বছরিয়া 4 বছরিয়া বাচ্চা পোলাপান মেঘের বৃষ্টিতে ভিজে রোদে শুকিয়ে গরম লেগে জ্বর এসে তাদের ওষুধ পর্যন্ত আমরা কিনে দিতে পারতেছি না। এরকম অসুবিধা, আমরা খাওয়া দাওয়া ঠিক মতো খাইতে পারতেছি না, রান্না করতে পারি না। কিন্তু আমরা আপনাদের কাছে সবার কাছে দাবি যে আমাদের আশ্রয় না দেওয়া খুব গরম ফ্যান নাই, গরমে তো পোলাপান চিৎকার করে কান্দিয়া অস্থির হয়ে গেছে, অস্থির হয়ে গেছে। কিন্তু আমরা অতি শিগগিরই শিগগির আমাদের কিছু আশ্রয় চাই। আমরা, আপনারা আমাদের কিছু সহযোগিতা করবেন যে আমাদের বাসস্থান চাই। আমরা কতদিন এরকম মেঘ বৃষ্টি মেঘ বাদল আমরা ভিজবো, এটা আপনাদের কাছে আবৃত্ত।
তারপরে আমরা সবাই আইছি বৃষ্টি ভিজে, এরকম আপনাদের কাছে একটা আশা আইছি, কিন্তু আমরা নাকি মেরে সবাই সরকারের যখন রোহিঙ্গা খাই দিচ্ছে, তার ঘর বাড়ি কিন্তু খারাপ করে দিচ্ছে। আর আমরা নিজে পরিশ্রম করিয়া, চেষ্টা করিয়া, কামলা দিয়া দিয়া মাটি দিয়া ঘর দরজা করছে, সেগুলো কেন ভাঙচুর হইলো? এটা আমাদের সরকারের কাছে আমরা আবেদন। পিয়ন অফিসে গেলাম, বাইরে হাত দিতে পিয়ন সাহেব বললাম, আপনি সাথে গেছিলেন, দেখা দিলাম যে এরকম অসহায় কি তিনটা থাকতো ওখানে, এই 14 একটা ঘর হয়েছে, এই ঘরটা যদি ভাঙচুর হয় না। পিয়ন সাহেব দেখে এসে বাংলার পরে যা তাকে আবেদন করলাম যে এখন আমরা কিসে থাকবো, এই তিনটা ওখানে থাকবো, তা আমি কি তা জানি? তা হ্যাঁ, একটা পিয়ন হে জানে না, সে বাংলার সময় তো জানলো। এটা আপনাদের কাছে বিচার আমরা চাই।
বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় ভাইগণ, আমাদের যে ঘরবাড়ি ভাঙচুর করা হয়েছে, কিন্তু এককভাবে ঘরবাড়ি একটা ভাঙচুর হয় না। যারা যারা টাকা দিতে পারছে তাদের ঘর ঠিকই আছে, আমরা টাকা ভেঙে আমাদের ঘর ঠিকই ভেঙে দিচ্ছি, আমাদের ঘর ঠিকই ভেঙে দিচ্ছি। যে দালাল মোহাম্মদ আব্দুল সালাম পিতা মুগার আলী, মোহাম্মদ আব্দুল সালাম পিতা দারাজ আলী, মোহাম্মদ টিটু মিয়া পিতা আব্দুল জলিল, মোহাম্মদ শহীদুল ইসলাম পিতা মৃত আব্দুল খালেক, মোহাম্মদ মাসুক পিতা আব্দুল বারী। আমাদের সিনেমা গ্রামের যে মেম্বার টিটু মিয়া, এই টিটু মিয়া আর নিজের সাথে থেকে আমাদের ঘর ভাঙচুর করে দিয়েছে। মুস্তফা আমাদের যে মেম্বার, সিনেমার এলাকার যে মেম্বার মুস্তফা নিজে হাতে থেকে ঘর বাড়ি ধ্বংস করে দেওয়া। যে টাকা দিতে তার ঘর ঠিকই আছে, আর যে টাকা না দিয়ে তাদের আনন্দে ইশারা দিয়ে দিয়ে ঘর ভাঙচুর করে দেওয়া হয়েছে। হ্যাঁ, এরা আওয়ামী লীগ পন্থী, এরা বাপ দাদা সহ আওয়ামী লীগ করে পূর্বস্থানে থেকে। যদি আমার কথা বিশ্বাস না হয় আপনারা আসেন, তদন্ত করে দেখেন। অনুরোধ রইল আমাদের ওখানে একটু তদন্ত করার জন্য যে উপদেষ্টা মাননীয় মহোদয়গণকে আমি অনুরোধ করছি, আমাদের এলাকায় আমাদের একটু সহায়তা করার জন্য আপনারা যদি আমাদের গ্রামে একটু আসতেন, আমাদেরকে একটু সহযোগিতা করতেন, তাহলে আমরা অনেক উপকৃত হতাম। যে আজকের যে আমরা মানববন্ধন নিয়ে আসছি, আপনাদের কাছে আকুল আবেদন, আমরা পুনর্বাসন স্থান পাওয়ার জন্য এবং ক্ষতিপূরণ দাবি নিয়ে আমরা এখানে আসছি। আমরা ক্ষতিপূরণ দাবি চাই এবং দালাল চক্রের বিচার চাই। আমাদের কামনা রইল। পূর্ণ বাসস্থান চাই। আসসালামু আলাইকুম।
আচ্ছা, তাহলে আমি বলি। আসসালামু আলাইকুম। প্রিয় সাংবাদিক বন্ধুরা, উপস্থিত আছেন গাজীপুর জেলার কালিয়াকৈর উপজেলার সিনাবহ গ্রাম এবং বাগাম্বর গ্রামের শত শত ঘরবাড়ি ভাঙা লোকজন, সকলের প্রতি রইল আমার আন্তরিক অভিনন্দন এবং তৎসঙ্গে আমার সালাম গ্রহণ করবেন। আপনারা অবগত রয়েছেন যে যেখানে ঘর বাড়ি ভাঙা হয়েছে এখান থেকে আমার বাড়ি কমপক্ষে 30 কিলো উত্তরে, পার্শ্ববর্তী উপজেলা সখীপুর উপজেলায় আমার বাড়ি। আমি চেয়েছিলাম যে কালিয়াকৈর উপজেলায় বহু নেতৃবৃন্দ রয়েছে, তারা হয়তো একটা কিছু করবে, সেজন্য আমি প্রায় 2 মাস অপেক্ষা করেছি যে দেখি কালিয়াকৈরের লোকজন কি বলে। কিন্তু কালিয়াকৈরের নেতৃবৃন্দ এদেরকে রক্ষার জন্য কোনো ধরনের ব্যবস্থা করেনি। এরপর 2 মাস পরে আমি চিন্তা করলাম যে এই সমস্ত অসহায় মানুষগুলাকে অবশ্যই কারো না কারো তাদের জন্য এগিয়ে আসা দরকার। তাই আমি জাতীয় প্রজন্ম পরিষদের মাধ্যমে, আমি জাতীয় প্রজন্ম পরিষদের সভাপতি হিসেবে তাদেরকে বললাম যে আপনারা জাতীয় প্রেস ক্লাবের সামনে একটি মানববন্ধন করেন, আমি সব ব্যবস্থা করে দেব। তাই আমি এই ব্যবস্থা করে দিয়েছি এবং আজকে এখানে তাদেরকে আসার আহ্বান জানিয়েছি। আপনারা জানেন যে 1962 সালে, 1990 সালে যে সিএস রেকর্ড, 1920 সালে যে সিএস রেকর্ড হয়েছে, সেই সিএস রেকর্ডের মধ্যে বাড়িঘর রয়েছে। 1962 সালের যে এসএ রেকর্ড রয়েছে, সেই এসএ রেকর্ডের মধ্যে বাড়িঘর রয়েছে। 1977 সালে যে আরএস রেকর্ড রয়েছে, সেই সমস্ত জমির মধ্যে বাড়িঘর রয়েছে। তারপর 1982 সালে হুসেইন মোহাম্মদ এরশাদের সময় আটিয়া বন অধ্যাদেশ নামে একটা কালো আইন করা হয়েছে, যেটা সারা বাংলাদেশের মধ্যে মাত্র 7টি উপজেলা, 7টি উপজেলার মধ্যে কালিয়াকৈর, সখীপুর, মির্জাপুর, ঘাটাইল, মধুপুর এই সমস্ত এলাকায় আলাদা একটা আইন রয়েছে বন বিভাগের, যেটা হলো সম্পূর্ণ 1982 সালের কালো অধ্যাদেশ। কোন স্বাধীন দেশে কোনো অধ্যাদেশ থাকতে পারে না। সেই 82 অধ্যাদেশ তিনটা রেকর্ডকে স্থগিত করে সে 82 অধ্যাদেশের মাধ্যমে 7টি উপজেলায় অবৈধভাবে বনাঞ্চল গড়ে তোলা হয়েছে। এবং বিগত সময়ে এরশাদ সরকারের পরে বিএনপি সরকার গেছে, আওয়ামী লীগ সরকার গেছে, কিন্তু এই অবৈধ এরশাদের যে কালো বন অধ্যাদেশ, আটিয়া 82 অধ্যাদেশ, যেটার মধ্যে 45,000 একর জমি রয়েছে। বন্ধুরা, 45,000 একর জমি বাংলাদেশের মধ্য অঞ্চলে যেটা রেকর্ড জমি, বন বিভাগ অনাপত্তির আবেদন দিয়েছিল, এক সময় এটা বন বিভাগ ছিল। এই আপত্তি দিয়ে তারা রেকর্ড জমির কার্যক্রম খাজনা বন্ধ করে 45,000 একর জমি 7টি উপজেলায় তারা অবৈধভাবে বনায়ন কর্মসূচি গ্রহণ করেছে। আমি প্রধান উপদেষ্টা, মাননীয় প্রধান উপদেষ্টা, মাননীয় বন উপদেষ্টা, মহামান্য রাষ্ট্রপতি সহ সকলকে অবহিত করব যে এটা শুধু বাংলা পাওয়ার, কিন্তু বাংলাদেশ সোনার বাংলা না, হীরার বাংলায় রূপান্তরিত হতে, কিন্তু বাংলাদেশ সোনার বাংলা না, হীরার বাংলায় রূপান্তরিত হতে পারে। এই 8টা উপজেলায় যদি বন অধ্যাদেশ বাতিল করে তাদের 1982 সালের রেকর্ড, 1982 সালের কালো অধ্যাদেশ বাতিল করে 1962 সালের এসএ রেকর্ড এবং 1977 সালের আরএস রেকর্ড বাস্তবায়ন করলে 45,000 একর জমি, যেটা বাংলাদেশের মধ্য অঞ্চলে বন্যামুক্ত, যে অঞ্চলে কখনো বন্যা হয় না, সেই সমস্ত বাংলাদেশের মধ্যভূমিকে বনভূমিতে রূপান্তরিত করে রাখা হয়েছে বিগত 40 বছর যাবৎ। আমি মাননীয় প্রধান উপদেষ্টা এবং বন উপদেষ্টা সহ রাষ্ট্রীয় দায়িত্বে যারা আছে সকলকে অনুরোধ করব যে 7টা উপজেলায় আটিয়া বন অধ্যাদেশ, কালো অধ্যাদেশ, যেটি আজকে দুটি গ্রামের সমস্যা দেখা গেছে, এর আগেও আমাদের পার্শ্ববর্তী সলঙ্গা গ্রামে একজন লোক আত্মহত্যা করেছে। সেখানে প্রতিটা 7টা উপজেলার কোনো না কোনো গ্রামে প্রতি মাসে কোনো না কোনো ভাবে মানুষ আত্মহত্যা হচ্ছে, মানুষ ঘর বাড়ি হারাচ্ছে, এ সমস্ত হচ্ছে। আমরা স্বাধীন দেশে বাংলাদেশের মধ্যাঞ্চলকে কেন বনভূমিতে রূপান্তরিত করতে হবে, এটা আমার সরকারের কাছে প্রশ্ন। এই বনভূমি মধ্যাঞ্চলের 45,000 একর বনভূমি যদি 82 কালো অধ্যাদেশ বাতিল করা হয়, 1962 সালের এসএ রেকর্ড এবং আর এস রেকর্ড বাস্তবায়ন হয়, তাহলে বাংলাদেশ হীরার বাংলায় রূপান্তরিত হবে। আশা করি মাননীয় প্রধান উপদেষ্টা মাননীয় বন উপদেষ্টা এটি দৃষ্টি সহকারে দেখবে যে আরটিআই কালো অধ্যাদেশ যেটি 1982, এটা অবশ্যই বাতিল করতে হবে। তাছাড়া যে সমস্ত লোকজনের ঘরবাড়ি ভাঙচুর করা হয়েছে, আমি দাবি করব মাননীয় প্রধান উপদেষ্টার নিকট এবং মাননীয় মহামান্য রাষ্ট্রপতি মহোদয়ের নিকট যে আগামী 30 দিনের মধ্যে এই সমস্ত ঘরবাড়ি পুনর্বহাল করে এবং যাদের ঘরবাড়ি ভাঙা হয়েছে তাদের ক্ষতিপূরণ সরকার দিবে, সেই ব্যবস্থা করবে। এবং পাশাপাশি বর্তমানে যে আইন হয়েছে যে কোনো কর্মকর্তা আগে যদি অপরাধ করতো তাহলে শুধু বদলি করা যেত, কিন্তু এখন যে আইন হয়েছে সেই অনুযায়ী এই সমস্ত কর্মকর্তাকে বরখাস্ত করতে হবে চাকরি থেকে, কারণ তারা 30শে মার্চ সরকারি বন্ধের দিনে ঈদের একদিন আগে অভুক্ত মানুষের ঘরবাড়ি তারা এভাবে ভাঙতে পারে না। এ সমাজ ব্যক্ত করে আমি আমার কথা সমাপ্ত করছি। আল্লাহ হাফিজ।